নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব dhaba chicken. এখানে আমি দেশি মুরগি 800 গ্রাম নিয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ লেবুর রস, 2 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। সমস্ত মশলা একসাথে ভালোভাবে মেখে নিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। গ্রেভি বানানোর জন্য এখানে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। এবারে কড়াতে সর্ষের তেল গরম করে নিয়ে তাতে 3 থেকে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, 1 চামচ জিরে, গোটা জিরে আর 1 চামচ গোটা মৌরি দিয়ে দিয়েছি। এবারে কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে যখন একটা সুন্দর এরোমা বেরোবে তখন তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। 3 থেকে 4 মিনিট পেঁয়াজটা কম আঁচে ভেজে নেব। কিছুটা এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব ক্যাপসিকাম। আবারও কিছুক্ষণ ভেজে নেব। এবারে দিয়ে দিলাম টমেটো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবারও কিছুক্ষণ ভেজে নেব। এবারে তাতে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিলাম কাজু। এবারে ভালোভাবে মশলাটাকে 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবারে মশলাটাকে ঠান্ডা করে নিয়ে বেটে নেব। মশলাটা আমাদের তৈরি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। এবার সে কড়াতেই আরও অল্প তেল দিয়ে দিয়ে দিলাম একটি তেজপাতা আর গোটা গরম মশলা। এবারে চিকেনগুলোকে দিয়ে দিলাম।
ভালোভাবে পুরো রান্নাটাই আমি কম আঁচে করছি। ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নেব আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব, মাঝে মাঝে নাড়াতে থাকব। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। দিয়ে দিলাম আবারও দুটো কাঁচা লঙ্কা আর সামান্য নুন। যেহেতু আমরা চিকেনটা মাখার সময় নুন ব্যবহার করিনি, তাই আমি এখন চিকেনটা কষানোর সময় সামান্য নুন দিয়ে দিলাম। এবারে তাতে দিয়ে দেব সেই যে মশলাটা করে রেখেছি সেটা। মিক্সিটা ধুয়ে দিয়ে দিলাম। ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব এবং 10 থেকে 15 মিনিট কষিয়ে নেব। সমস্ত রান্নাটাই কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। দেখুন বন্ধুরা, চিকেনের রঙটা কি দারুণ হয়েছে। যত চিকেনটা ভালোভাবে কষানো হবে তত রঙটা সুন্দর আসে। এবারে তাতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গরম জল। ঝোলটা ফুটে এসছে, মাংসটাও আমার অলমোস্ট সেদ্ধ হয়ে এসছে। এবারে ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেব আবারও 10 মিনিট। তারপর সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, আর খেতে এতটাই সুন্দর ছিল যে কি বলবো, দুর্দান্ত খেতে হয়। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।